প্রতি বছরের মতো এবারও সকলের মধ্যে উৎসাহ ছড়িয়ে জগদ্ধাত্রী পুজোর আগেই ভগৎ সিং স্মরণে চন্দননগর কুটির মাঠে অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্ত সংগ্রহ করে বেলুড় শ্রমজীবী হাসপাতাল, যেখানে মহিলা ও পুরুষদের মিলিয়ে রক্তদান করে মোট পঞ্চাশ জন। দেখুন এ বিষয়ে ক্লাবের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া দিলেন মতি রজক।
রক্ত শিবির দান করা হয়েছে হুম এবং জুনিয়র সিনিয়র মিলে আমরা এটা প্রতি বছরই করি, উদ্যোগ নিই। মোটামুটি আমরা এবছরে পঞ্চাশ জন পেয়েছি, পঞ্চাশ জন দিচ্ছে। মাঠ উত্তর আমরা সব মিলে করেছি। জন হ্যাঁ,
কি উপলক্ষে হচ্ছে? কি উপলক্ষে?
জগতের উপর জগৎ জগতের ঠাকুরের ঠাকুরের জগতের উপলক্ষে পরীক্ষাটা করা হয়েছে। প্রতি বছরই করা হয় আমাদের, প্রতি বছরই করা হয়। এবছর একটু একটু মানে ছেলেরা একটু উদ্যোগ নিয়েছিল ঠিক কথা, কিন্তু ঠিকভাবে হয়নি। এর আগে একটা খেলা ছিল, খেলা হয়েছিল। হ্যাঁ, এই মাঠ থেকে খুব ভালোভাবে হয়, খুব শান্তিপূর্ণ হয় এবং এখানে কোনো অন্য দেশের কোনো লোক নেই, সব একসঙ্গে মিলে আমরা
মানে হিন্দু মুসলিম সবাই একসাথে।
সব সব এক হয়ে আমরা এই জগৎ পুজোটা করি। কোনো জাতি বিশেষ ব্যাপার এখানে নয়। আর আশা করি আপনারা এটা মাথা কোনো রাখবেন না জাতি বেশি। খুব রক্ত একটা এমনই জিনিস, প্রত্যেক মানুষের প্রত্যেকে প্রয়োজন পড়ে। হ্যাঁ, তখন ব্লাডে ব্লাডে।
আপনার নাম?
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ।
হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।